সো গাইস আসসালামু আলাইকুম। ডিএলএস গেমে কিন্তু আমাদের নেইমার ফ্যানদের জন্য আজকে কিন্তু খুশি কিছু খবর আছে। তাছাড়া আজকে আমরা ডিএলএস গেমে নেইমারকে একদম ব্যাক করবো, মানে ডিএলএস গেমে আজকে আমরা সবাই মিলে নেইমারকে একদম ব্যাক আনার চেষ্টা করবো। সো আজকে কিন্তু নেইমারকে আমরা ডিএলএস গেমে একদম ব্যাক নিয়ে আসবো। সো অনেকেই আছে ডিএলএস গেমে আমাদের নেইমারদের লাভার আছে, নেইমার লাভার আছে। সো সবাই নেইমার লাভাররা চাইতেছে যে ডিএলএস গেমে আমাদের নেইমারকে ব্যাক করে দেওয়া হোক। নেইমারকে কিন্তু তারা শুধু শুধু ব্যাক করতেছে না, এটা কি তাদের কোনো চাল নাকি আমরা এটা বুঝতে পারতাছি না। কিন্তু নেইমার কি কেন তারা ব্যাক করতেছে না এটা আমরা এখনো পর্যন্ত কোনো রকম ভাবে শিওর দিতে পারতাছি না। কিন্তু আজকে আমরা নেইমারকে ব্যাক করার জন্য আমরা যা যা করা দরকার সবকিছু করবো। তো আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজকে একটা সেকেন্ড স্কিপ করতে হবে না, পুরো ভিডিও দেখতে হবে। আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমাদের হাসান ইউটিউব চ্যানেল। যারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। সো নেইমার ফ্যান চাইতেছে আমাদের ডিএলএস গেমে নেইমারকে অ্যাড করে দেওয়ার জন্য। সো এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই এফটিজি কে মেল করতে হবে। আমি আবার বলতেছি এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই এফটিজি কে মেল করতে হবে। সো আমরা চলে যাবো এফটিজি কে মেল করার জন্য। তো তোমরা যারা এফটিজি কে মেল করতে পারতেছো না সেটার জন্য কিন্তু কোনো রকম চিন্তা নাই, আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসো, সেখানে কিন্তু আমরা অবশ্যই একটা গ্রুপ খুলছি। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসো, সেখানে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু এফটিজি কে মেল করবো। সেখানে এফটিজির মেল অপশনটা আমি দিয়ে দিব। তো সেখানে যদি আমরা সবাই এফটিজি কে নেইমারকে নিয়ে মেল করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই নেইমারকে আমাদের গেমে ব্যাক করার অনেকটা চান্স থাকবে। আমি আবার বলতেছি আমাদের সবাইকে মিলে কিন্তু এফটিজি কে মেল করতে হবে। তো মেল করার জন্য কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটা আমাদের পিন কমেন্ট বক্সে দেওয়া আছে। তো সেটা দেখে কিন্তু অবশ্যই আমাদের গ্রুপ জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমরা এফটিজি কে মেল করার জন্য সবকিছু দিয়ে দেবো এবং দেন কি কি লিখতে হবে সেটাও কিন্তু থাকবে। ওকে, এটা গেল আমাদের প্রথম স্টেপটা। এবার আছে আমাদের সেকেন্ড স্টেপ। সো সেকেন্ড স্টেপটা হলো আমাদের ডিএলএস গেমে যদি নেইমারকে আনতে হয় সেটা কিন্তু আরেকটা পসিবল আছে। সেটার জন্য কিন্তু আমাদের এফটিজির যে প্লে স্টোরটা আছে, মানে আমাদের গেম যে প্লে স্টোরে আছে সেখানে গিয়ে তাদের যে রেটিং অপশন আছে, তো রেটিং অপশনে গিয়ে কিন্তু তাদেরকে আমরা যদি কোনো রকম ভাবে একটা যদি ফিডব্যাক দিতে পারি, তো ফিডব্যাকের ভিতরে আমাদের নেইমারকে আনার একটা কিছু লিখে দিতে হবে। আমি আবার বলতেছি ফিডব্যাকের ভিতরে কিন্তু নেইমারকে নিয়ে লিখতে হবে। তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যদি বেশি বেশি সেখানে যদি ফিডব্যাক পড়ে নেইমারকে নিয়ে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের নেইমারকে গেমে আনার অনেকটা চান্স থাকবে। সেখানে দেখতে পারতেছো আমি কিন্তু কিন্তু প্লে স্টোর গিয়ে লিখতেছি। সো এইটাই কিন্তু তোমাদের লিখতে হবে। বা তাছাড়া যদি তোমরা চাইতেছো যে না এফটিজি কে ডাইরেক্টলি মেল করতে হবে আমাদের, তো তাহলে কিন্তু হবে। এবং দেন আরো অনেক ইউটিউবার মিলে আমরা যদি এই কাজটা করে থাকি তাহলে কিন্তু এই এফটিজি কে যদি আমরা মেল করি বা এফটিজি কে আমরা কোনো রকম ভাবে জানার চেষ্টা করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ডিএলএস গেমের ভিতরে কিন্তু নেইমারকে ব্যাক করার অনেক চান্স থাকবে। সো নেইমার লাভারদের জন্য কোনো রকম চিন্তা নাই, যারা নেইমার ফ্যান আছে তারা কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ তোমাদের দরকার পড়বে আমাদের এই নেইমারকে গেমে ব্যাক করার জন্য। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যাও, যেখান থেকে কিন্তু আমরা ডাইরেক্টলি এফটিজি কে মেল করার অপশন সহকারে সবকিছু লিখে দেবো যে কি কি লিখতে হবে এবং দেন কোথায় মেল করতে হবে। আমি আবার বলতেছি এফটিজি কে কিন্তু আমাদের অবশ্যই মেল করতে হবে, কারণ তারা বর্তমানে নেইমারকে কেন দিতেছে না সেটা কিন্তু আমরা শিওরলি ভাবে বলতে পারতাছি না। তো আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই এফটিজি কে মেল করতে হবে যে কেন আমাদের গেমের ভিতরে নেইমারকে দিতেছে না। তো অবশ্যই তাদের মেল করলে তার যদি আমরা যদি বেশি বেশি মেল করি তাদেরকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তারা একটা রিপ্লাই দিবে আমাদেরকে, আশা করা যাইতেছে যে তারা একটা রিপ্লাই দিবে। তো রিপ্লাইটা কি হতে পারে সেটা অবশ্যই আমরা ওয়েটিং করবো সেটার জন্য। কিন্তু তারা বেশিরভাগ মেলই কিন্তু একদমই দেখে না, মানে একদমই দেখে না। এই জন্য আমরা বলতেছি আমরা যদি বেশি বেশি অনেক লোক মিলে যদি আমরা এফটিজি কে মেল করি নেইমারকে নিয়ে, তাহলে তারা কিন্তু সেই মেসেজটা একদমই দেখবে, কারণ কারণ দেখতেই হবে এতগুলো মেসেজ যদি একটা নেইমারকে নিয়ে হয় তাহলে কিন্তু তার সেই মেসেজটা দেখতে হবে। এই জন্য বলতেছি যে আমরা বেশি বেশি লোক মিলে যদি মেইল করে থাকি তাহলে কিন্তু অবশ্যই নেইমারকে আমাদের গেমে ব্যাক করার অনেকটা চান্স থাকে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো অবশ্যই অবশ্যই নেইমার ফ্যানটা কিন্তু আমাদের গ্রুপে চলে আসো, তো সেখানে কিন্তু আমরা সবাই মিলে এফটিজিকে মেইল করবো। তো আল্লাহ হাফেজ।